এরপর প্রশ্ন হচ্ছে, পুরুষ জাতের পশু দিয়ে কোরবানি করা উত্তম নাকি মহিলা জাতের পশু দিয়ে কোরবানি করা উত্তম? এর উত্তর হচ্ছে, পুরুষ হোক মহিলা হোক, মূলত দেখতে হবে গোস্ত বেশি আছে কিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আগলাহা সামানান, আগলাহা সামানান, মূলত যেটা দামের দিক থেকে বেশি, অর্থাৎ মূল্যটা বেশি, এই ধরনের পশু দিয়ে কোরবানি করা উচিত। মূল্য যেটার বেশি সেটা গোস্ত বেশি, একটু স্বাস্থ্যওয়ালা, সামিন হাদিস এসেছে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার ক্ষেত্রে গোস্তওয়ালা দেখেন, রুগ্ন, জীর্ণ, শীর্ণ, অসুস্থ, হাঁটতে পারে না, দুর্বল, এরকম নয়। সেটা পুরুষ হোক অথবা মহিলা হোক, এক্ষেত্রে আলাদা কোনো পার্থক্য নেই। পুরুষ বা মহিলা যেটাই হবে হোক, দামের দিক থেকে যেটা বেশি এবং যেটা হৃষ্টপুষ্ট সেটা দিয়েই কোরবানি করলে সওয়াব বেশি হবে। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির অংশীদার একজনের নিয়ত খারাপ হলে বাকি কারোই কোরবানি কবুল হবে না, এই কথা কি সঠিক? কোরবানি যদি অংশীদারদের সাথে আপনি কোরবানি দেন, তো 7 শরীকে যদি আমরা দেই, 7 জনের মধ্যে কারো যদি নিয়ত খারাপ হয় বাকি কারোই কোরবানি কবুল হবে না মর্মে অনেক ওলামা একরাম কথাটা বলে থাকে। কিন্তু আসলে কোরআন সুন্নায় সরাসরি এই কথার পক্ষে এরকম দলিল পাওয়া যায় না। কারণ হচ্ছে বরঞ্চের বিপরীত পাওয়া যায়। বনি ইসরায়েলের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা তাজির ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। এখন মনে করুন যে 7 জনের মধ্য থেকে 6 জনের নিয়ত ভালো, একজন মনে মনে খারাপ নিয়ত করছে, এখন তারটা কবুল না হলে তার জন্য আমার কি দোষ? আমার তো কোনো দোষ নাই, আমি তো আর তাকে শিখাই দিইনি। এই জন্য মানে আমি আমার গবেষণা যতটুকু বুঝি সেটা হচ্ছে যে ইনশাআল্লাহ আপনারটা কবুল হবে, যার নিয়ত খারাপ ছিল তার জন্য সে জবাব দিবে। আর হাদিসে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নামা লিকুল্লি মিম্মা নাওয়া, মানুষ যা নিয়ত করে তা সে পাবে, তার নিয়ত অনুযায়ী সে ফল পাবে, আপনার নিয়ত অনুযায়ী আপনি ফল পাবেন। তবে অবশ্যই আপনি, ওলামা ইকরাম এই কথাটা বলেন, এটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। ওলামা ইকরাম এই জন্যই বলেন যে আপনি যাদেরকে শরিক বা অংশীদার হিসেবে নেবেন তাদের ইনকাম হালাল কিনা, তারা ভালো মানুষ কিনা, সে যে টাকা দিচ্ছে হালাল টাকা দিচ্ছে কিনা, এটা খোঁজ নিয়ে তারপরে আপনি নেবেন। সব কিছু ঠিক থাকার পরেও, খোঁজ নেওয়ার পরেও যদি তার নিয়ত খারাপ থাকে, এই জন্য সে আল্লাহর কাছে জবাব দিবে, ইনশাআল্লাহ আপনার কোরবানি কবুল হয়ে যাবে। তবে শরীকে না দিয়ে সম্ভব হলে একা কোরবানি দেওয়ার মধ্যে সওয়াব বেশি, কিন্তু একা কোরবানি দেওয়া অনেক সময় সম্ভব হয় না। কারণ আপনার চাচা, আপনার অনেক ক্ষেত্রে আমরা দেখেছি আত্মীয়তার সম্পর্ক নষ্ট হয়ে গেছে। কেন? ওই যে বাবা চাচার সাথে মিলে কোরবানি দিতেন, এখন হচ্ছে বাবা মারা গেছেন, আপনি চাচার সাথে যদি কোরবানি না দেন তো দেখা যাবে যে চাচা রাগ করবে যে তুমি পয়সাওয়ালা হয়ে গেছো, এখন আর আমাকে মূলাও না, তো একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্রে অনেক সময় শরীকে কোরবানি দিতে বাধ্য হয়ে যায়। তো আপনি সেক্ষেত্রে যদি দিয়ে থাকেন অসুবিধা নেই, আল্লাহ তাআলা কবুল করবেন। তারপর আপনাকে চেষ্টা করতে হবে যাদের সাথে কোরবানি দিচ্ছেন তাদের ইনকাম যেন হালাল হয়ে থাকে।
এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানি ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এ বিষয়ে মতভেদ রয়েছে, সঠিক উত্তরটা কি হবে? ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এই নিয়ে অল্প কিছু ওলামা একরাম ইখতিলাফ করে থাকেন। অনেক ওলামা একরাম, অধিকাংশ ওলামাদের এবং জামহুর ওলামাদের মত হচ্ছে ভাগে কোরবানি দিলে কোরবানি হবে। কিছু সংখ্যক আলেম আছেন, গুটি কয়েক, একেবারে হাতে গোনা অল্প কিছু আলেম ওলামা একরাম আছেন যাদের মত হচ্ছে সফরে গিয়ে ভাগে কোরবানি দিলে কোরবানি হবে, কিন্তু মুকিম অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি দিলে কোরবানি হবে না। দলিল কি? দলিল হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা একরাম সফরে গিয়ে ভাগে কোরবানি দিয়েছেন, বাড়িতে থাকা অবস্থায় ভাগে কোরবানি দিয়েছে এমনটা প্রমাণ পাওয়া যায় না। এই কথা সত্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে থাকা অবস্থায় বা মুকিম অবস্থায় সাহাবা একরাম ভাগে কোরবানি দিয়েছেন এমনটা প্রমাণ নাই, কিন্তু সফরে যে দিয়েছেন এর প্রমাণ আছে। আল বাকারাতু আন সাবাতিন ওয়াল জাজুরু আন সাবাতিন ওয়াল বাদানাতু আন সাবাতিন, এরকম অনেকগুলো রেওয়ায়াত আছে। নাহার না মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোরবানি দিয়েছি। আল বাকারাত আন সাবাতিন আল বাদানাত আন সাবাতিন, সাতজনের পক্ষ থেকে একটা গরুতে অংশগ্রহণ করেছি। এখন সফরে দিয়েছেন, তো সফরের জন্যই কি খাস, মুকিম অবস্থায় দেওয়া যাবে না? বিষয়টি কি এরকম? উত্তর হচ্ছে এরকম না। বলতে পারেন তাহলে মুকিম অবস্থায় দেন নাই কেন? মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়ার প্রয়োজন হয় নাই। যেমন তখনকার যুগে এক একজন সাহাবীর 100, 200, 50টা, 60টা এক একজনের উট ছিল, এক একজনের ছাগল ছিল এরকম শত শত। তাহলে সে কেন আরেকজনের সাথে ভাগে কোরবানি করতে যাবে? গরু ছিল অহরহ, এক একজনের অসংখ্য উট ছিল, তো সে একজনেই তো একজনের কাছে, এক একজনের কাছে এত উট থাকলে সে ভাগে কেন কোরবানি দিতে যাবে? যখন সফরে গিয়েছে, পশুর সংখ্যা কমে এসেছে, তখন দরকার হয়েছে, প্রয়োজন বিধায় সেখানে তারা ভাগে কোরবানি দিয়েছেন। যেমন আমাদের বাংলাদেশে ধরেন কেউ কি ভাগে হাঁস জবাই করবে, ভাগে মুরগি জবাই করবে? না, কারণ হাঁস মুরগি অ্যাভেলেবেল আছে, এখানে ভাগে জবাই করার কোনো প্রয়োজন নাই। হাঁস মুরগি তো কোরবানি হবে না, কিন্তু কথার কথা বলছি যে ভাগে গরু জবাই দেয়, মেহমান বেশি আসলে ভাগে গরু জবাই দেয়, ছাগল জবাই দেয়, এরপর হচ্ছে ছাগলের গরুর গোস্ত বন্টন করে, কারণ তুলনামূলক গরু বা ছাগল মানে হাঁস মুরগির তুলনায় কম। তো হাঁস মুরগি যেহেতু বেশি, এই জন্য ভাগে আর হাঁস মুরগি জবাই দেওয়া লাগে না। তো ওই সাহাবা একরামের জমানায় পশুগুলো এরকম ছিল, অসংখ্য এক একজনের উট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য উট নিজে জবাই করেছেন। তো এই জন্য হচ্ছে যে সেখানে দরকার হয় নাই বিধায় তারা মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেয় নাই। এখন মুকিম অবস্থায় করে না বলে মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়া যাবে না, বিষয়টা এরকম নয়। মুকিম অবস্থায় ভাগে কোরবানি দেওয়া যাবে এবং এই পক্ষেই অসংখ্য ওলামা একরাম, অধিকাংশ ওলামা একরাম রয়েছেন। আশা করি বুঝতে পেরেছেন। তবে সর্বোপরি কথা হচ্ছে ভাগে না দিয়ে একা কোরবানি দেওয়া উত্তম, এবং সমস্ত ওলামা একরাম একমত। সর্বোত্তম কোরবানি হচ্ছে উট দিয়ে দেয়া, তারপরে হচ্ছে গরু, তারপর হচ্ছে ছাগল, তারপরে হচ্ছে ভাগে। ভাগেরটা হচ্ছে সর্বশেষে। চেষ্টা করবেন একা একা কোরবানি দেওয়ার, সম্ভব না হলে আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখতে গিয়ে বা কারণবশত চাইলে ভাগেও কোরবানি দেওয়া জায়েজ হবে।
এরপর প্রশ্ন হচ্ছে কত টাকা থাকলে কোরবানি দিতে হবে, কোন ব্যক্তির উপর কোরবানি করা আবশ্যক, কত টাকার মালিক হলে কোরবানি দিতে হবে, এ বিষয় নিয়ে আমাদের দুটি মত রয়েছে। একটি মত হচ্ছে যাদের উপরে জাকাত পরিমাণ সম্পদ, মানে জাকাত দেওয়া যার উপরে ফরজ, তার ওয়াজিব আবশ্যক বা ফরজ, তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। তাহলে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত হচ্ছে জাকাত পরিমাণ সম্পদ থাকা, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণের দাম অথবা 52.5 ভরি রূপার দাম। তো রূপার হিসেবে যদি আমরা ধরি তো তাহলে মোটামুটি 1 লাখ টাকার মতো যার কাছে থাকবে তাকে কোরবানি দিতে হবে। এটা হচ্ছে এক পক্ষের ওলামায়ে কেরামের মত। আরেক পক্ষের ওলামায়ে কেরামের মত হচ্ছে যে না, যদি আপনার কাছে অতিরিক্ত সম্পদ হিসেবে একটা পশু কোরবানি করার মতো তৌফিক থাকে তাহলে আপনি কোরবানি দিবেন। দুটি মত মিলিয়ে আমরা বলতে পারি যে সতর্কতা অবলম্বন করে যদি অতিরিক্ত সম্পদ হিসেবে কোরবানির পশু ক্রয় করার মতো আপনার কাছে সম্পদ থাকে তাহলে আপনি কোরবানি দিবেন। আর যদি 1 লাখ টাকার মতো আপনার কাছে থাকে, মানে 52.5 ভরি রূপার দামের মতো আপনার কাছে থাকে, তাহলে অবশ্যই আপনার কোরবানি দেওয়া উচিত। কোরবানি দেওয়া ওয়াজিব না সুন্নাত, এটা নিয়েও একটি ইখতিলাফ বা মতভেদ রয়েছে। বিশুদ্ধ মত সতর্কতার দৃষ্টিকোণ থেকে কোরবানি দেওয়াকে ওয়াজিব হিসেবে ধরে নেওয়া উচিত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি দেওয়ার ব্যাপারে এত কঠোর কথা বলেছেন যেটা ওয়াজিব না হলে এইরকম কঠোর কথা বলেন না। তিনি বলেছেন যে মান কানা লাহু সা, যার তৌফিক আছে কিন্তু ফালাম ইউদাহি, কোরবানি করে নাই, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহে না আসে। তার মানে তৌফিক থাকা সত্ত্বেও কোরবানি না করলে সে যেন আমাদের ঈদগাহে না আসে, এত কঠিন কথা বলেছেন। এছাড়া ফাসল্লি রব্বিকা ওয়ানহার, ইনহার, কোরবানি করো যেই শব্দ দিয়ে বলা হয়েছে কোরআনে, এই শব্দটা আমরের সিগা, আর আল আমরু লিল উজুব, আমরের সিগা বা শব্দগুলো আসে ওয়াজিব বোঝানোর জন্য। সব মিলিয়ে আমরা বলতে পারি যে কোরবানি করাকে ওয়াজিব হিসেবে ধরে নেওয়াটাই উত্তম। যারা সুন্নত বলেন তারাও বিভিন্ন আয়াত বা হাদিসের ইঙ্গিত থেকে বলেন, কিন্তু বিশুদ্ধ মত এবং প্রাধান্যযোগ্য মত হিসেবে কোরবানিকে ওয়াজিব হিসেবে ধরে নেওয়া উচিত। এরপর প্রশ্ন হচ্ছে শেখ, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কি না? এর উত্তর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবা ইকরাম কোরবানি করেছেন, কিন্তু কোরবানির সাথে আকিকা করেছেন এইরকম সরাসরি কোনো হাদিস বা সরাসরি কোনো বিশুদ্ধ দলিল পাওয়া যায় না। তবে কোরবানির বিধান আর আকিকার বিধানের সাথে অনেক ক্ষেত্রে মিল থাকার কারণে অনেক ওলামা একরাম বলেছেন যে কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে, কিন্তু ওইরকম সরাসরি স্পষ্ট কোনো দলিল পাওয়া যায় না বিধায় আমাদের পরামর্শ থাকবে যে আপনি কোরবানি আলাদা দিবেন, আকিকা আলাদা দিবেন, তাহলে সব মতভেদ থেকে বেঁচে যেতে পারবেন। এরপরের প্রশ্ন হচ্ছে এরপরে প্রশ্ন হচ্ছে, কোনো একটি পশু কোরবানির নিয়তে ক্রয় করার পর কারণবশত সেটা দিয়ে কোরবানি না করে অন্যটা দিয়ে কোরবানি দিলে কোরবানি হবে কি? আচ্ছা, এর উত্তর হচ্ছে, কোরবানির পশু ক্রয় করার পরে সেই পশু দিয়ে আপনি কোরবানি না করে অন্য কোনো পশু দিয়ে কোরবানি করতে পারবেন, কারণবশত দেখতে হবে। কেন? যদি এমনটা হয় যে আপনি কিনেছেন সেটার দাম বেশি, এখন অল্প দামে একটা কিনে আপনি কোরবানি করে দিবেন, জায়েজ হবে না। যেটা কিনেছেন সেটা কোনো ত্রুটি ধরা পড়েছে, কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, বা যেটা আপনি নিয়েছেন সেটা একটু দেখতে শুনতে রুগ্ন, কম দামি, আপনি আরেকটু ভালো দামে নিতে চাচ্ছেন, যদি কোনো ত্রুটি না থাকে তাহলে যে পশুটা ক্রয় করেছেন নিয়ত করে ওই পশু দিয়েই আপনার কোরবানি করা উচিত। কিন্তু যদি আপনি কোনো সমস্যা দেখা দেন অথবা আপনি মনে করেন যে এটা কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, কোনো ত্রুটি আছে, তখন সেক্ষেত্রে এটা বাদ দিয়ে আরও ভালো দামে যদি কিনতে চান তাহলে সেটা কিনে আপনাদের জন্য সেটা দিয়ে কোরবানি করা জায়েজ হবে। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়ের। একটু এই রায়হান মাহমুদ এদিকে আসো। আচ্ছা, এরপর প্রশ্ন হচ্ছে, গরু দিয়ে কোরবানি দেওয়া উত্তম নাকি ছাগল দিয়ে দেওয়া উত্তম? এর উত্তর হচ্ছে, কোরবানি করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে উট দিয়ে দেওয়া। তৌফিক থাকলে উট দিয়ে দেওয়া উচিত, যদি তৌফিক না থাকে তাহলে উটের পরের অবস্থান হচ্ছে গরু, গরুর চেয়ে পরের অবস্থান হচ্ছে ছাগল, এর পরের অবস্থান হচ্ছে শরীকে কোরবানি দেয়া। তাহলে সর্বাবস্থা চেষ্টা করবো উট দিয়ে, না পারলে গরু দিয়ে, না পারলে একা ছাগল দিয়ে, আর না পারলে তারপরে চেষ্টা করব আমরা শরীকে সাত ভাগে কোরবানি দেয়া। সাত ভাগে কোরবানি দেওয়ার চেয়ে একা কোরবানি দেওয়া ভালো, বাকি সাত ভাগে কোরবানি দেওয়ারও বৈধতা আছে। যদি তৌফিক থাকে তাহলে উট দিয়ে দেওয়া উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, আমার বাবা ওসিয়ত করে গেছেন, উনি যদি মারা যান তাহলে এই বছর ওনার পক্ষ থেকে যেন একটি ছাগল কোরবানি করে। উনি মারা গেছেন, এখন আমরা কি করতে পারি? যদি কেউ ওসিয়ত করে যান মৃত্যুর আগে যে তার পক্ষ থেকে কোরবানি করার জন্য, তাহলে তার পক্ষ থেকে কোরবানি করতে হবে। ওই কোরবানি পশুর গোস্ত নিজেরা খাওয়া যাবে না, ওয়ারিশ কেউ খেতে পারবে না, এটা সম্পূর্ণটা দান করে দিতে হবে। মৃত ব্যক্তির পক্ষ থেকে, মৃত ব্যক্তি ওসিয়ত করার পরে তার পক্ষ থেকে যদি কোনো পশু কোরবানি করা হয় তাহলে সেই পশুর গোস্ত নিজেরা খেতে পারবে না, পুরোটাই দান করে দিতে হবে। এরপর প্রশ্ন হচ্ছে, কান কাটা বা লেজ কাটা পশু দিয়ে কোরবানি করা যাবে কি না? এর উত্তর হচ্ছে, কান যদি অল্প কাটা যায়, বেশিরভাগটাই আছে, বা লেজ বেশিরভাগটাই আছে, অল্প একটু কাটা গেছে, তাহলে এইরকম যদি হয়, বা সামান্য শরীরে কোথাও কাটা গেছে, দাগ আছে, এইরকম যদি হয় তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে। কিন্তু কেনার সময় উচিত হচ্ছে সম্পূর্ণ ত্রুটিমুক্ত দেখে ক্রয় করা। আপনি কিনবেন 10,000 টাকা বেশি যাক, 2,000 টাকা বেশি যাক, এরপরেও সকল ধরনের ত্রুটি থেকে মুক্ত দেখে কেনা উচিত। তবে কারণবশত যদি আপনি কিনে থাকেন, সামান্য শিং একটু ভেঙে গেছে, লেজ একটু কেটে গেছে, তারপর হচ্ছে কান একটু কেটে গেছে, এরকম যদি সামান্য কাটা থাকে তাহলে সেই পশু দিয়ে কোরবানি করা যাবে, অসুবিধা নেই। কিন্তু সম্পূর্ণ ত্রুটি মুক্ত দেখেই কেনা উচিত এবং সেই পশু দিয়ে কোরবানি করা উচিত। এরপর প্রশ্ন হচ্ছে, কোরবানির হাটে হাসিল না দিয়ে গরু কেনা জায়েজ হবে কি না? হাসিল দেয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ যেই বাজার থেকে আপনি কিনতে যাচ্ছেন সেই বাজার যারা আয়োজন করেছেন তারা কিছু খরচ করেছেন, লিজ নিয়েছেন, যে কোনোভাবে হোক সেখানে হাসিল দেওয়ার হচ্ছে দায়িত্ব। আপনি যদি হাসিল দিতে না চান তাহলে সে বাজার থেকে কেনা জায়েজ হবে না। এখন বাজারে গিয়ে কিনে মালিকের সাথে একটা মুলামুলি করে এরপরে একটা চুরি করে, কি যে আপনি নিয়ে যান, বাসা থেকে নিয়ে যাবো, অথবা আপনি একটু হেঁটে যান, গিয়ে সামনে বাজারে দাঁড়ান, সেখান থেকে নিয়ে যাবো। কেন? 2000 টাকা থেকে বাঁচার জন্য। কেন? 5000 টাকা হয়তো মানে কম দিতে পারবে হাসিল না দেওয়ার জন্য। এই যে হাসিল না দিয়ে আপনি যে একটা চুরির পন্থা অবলম্বন করলেন, 1 লক্ষ টাকা দিয়ে গরু কিনে 2000 টাকা হাসিল দিতে গিয়ে তার গায়ে লাগে, 15,000 টাকা দিয়ে ছাগল কিনে হয়তো 300 বা 500 টাকা সে হাসিল দিতে গিয়ে তার একটা গায়ে লাগে, এবং চুরির একটা পন্থা অবলম্বন করে, প্রতারণা করে, মিথ্যা একটা পরিস্থিতি তৈরি করে, এগুলো হচ্ছে সম্পূর্ণ হারাম। আপনি যে বাজার থেকে কিনবেন সে বাজারের দায়িত্বশীল যারা থাকবে অবশ্যই তাদেরকে আপনি হাসিল দিতে হবে। এই ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেওয়া মোটেও উচিত হবে না। আপনি আল্লাহর জন্য কোরবানি করছেন, লাখ টাকা খরচ করতে পারছেন, এখানে 2-4 হাজার টাকার জন্য আপনি কেন মিথ্যার আশ্রয় নেবেন? এটা থেকে অবশ্যই বাঁচার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই চুরির পন্থা থেকে বাঁচার চেষ্টা করুক। অনেক মানুষকে দেখি, অনেক মানুষকে একেবারে খুব স্বাবলম্বী, খুব ভালো ভালো মানুষকে দেখি যে এটাকে মানে চুরিকে চুরি মনে করে না। মানে কেয়ামতের আগে এমন একটা যুগ আসবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সায়াতি আলান নাসি সানাওয়াতুন খদ্দাত, এমন একটা যুগ আসবে সেই যুগের মানুষগুলো হবে ধোঁকাবাজ, প্রতারক, বাটপার। তো সেই যুগ যেন চলছে, মানে একেবারে বিনা প্রয়োজনে কারণ ছাড়াই আমরা প্রতারণা করার চেষ্টা করছি। যেখানে 1-1.5 লাখ টাকা খরচ করতে পারি সেখানে 2-4-5 হাজার টাকার জন্য আমরা প্রতারণার আশ্রয় নিয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।